পাপা কি খাচ্ছ? আজকে নিরামিষ তাই খিচুড়ি খাচ্ছ সবজি দিয়ে? তোমার ভালো লেগেছে বাবা?
ভালো না লাগলে খেতো না।
আ বাবা আমি রান্না করেছি। মামা তাকাও, আমি রান্না করেছি। তোমার পছন্দ হয়েছে রান্নাটা?
লবণ ছাড়া, তাই তো দুষ্টু?
ও শোনা মামা, আপুগলু বলে আমি লবণ ছাড়াই খাই, তুই খা লবণ দিয়ে।
লবণ ছাড়া কেমন লাগছে একটু ইয়ে দে, কি বলে কি বলে যেন, কি বলে যেন,
মামা
আল্লি।
হ্যাঁ টেস্ট করে
আল্লি।
এই কটি চুপ কর।
বারবার জল লাগছে ওই জন্য।
দিদিভাইকে বলো চুপ কর, আমি এখন খাচ্ছি, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই।
আবার জিভ বের করছে।
ফোন ফোন
বলো খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, খাওয়ার সময় শুধু খেতে হয়।
আ
এই দিদি কথা বলিস না। আমা তুমি কি খাচ্ছ মামা?
দাও দিতে, এটা শুধু
ওইভাবে খাবে না শুধু।
গাজর, বিন, ফুলকপি, মটরশুঁটি
দেখি শুধু খাই কিনা। নাও খাও, খাও পাগু, খাও খাও তুমি খাও।
সব কিছু শুধু খাবে না।
এটা ঢুকাই দিচ্ছি, এটাও গুঁড়ো কর, এটাও
এটা খাচ্ছি।
আরে হাত
গুঁড়ো কর, গুঁড়ো কর।
দাঁড়া, গুঁড়ো করবো না ভাঙবো।
সিদ্ধ সবজি গুঁড়ো করবে মামা?
দেখ না
বলছে তোমার সবজিগুলো গুঁড়ো করে দিতে বলছে বাবা।
বসলাম।
শোনো, সবজি গুঁড়ো করে দিতে বলছে বাবা। দিদিভাই দেখ কি সব ভুলভাল বকছে।
সাইডে রাখ,
না, আগেরবার যাইনি তো।
পাগল হয়ে গেছি বুঝলি তোর জন্য।